Hello everyone, তো আমি আবারও চলে আসলাম আমার নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। তো তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো অ্যান্ড ফলো করো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো একটা সাবস্ক্রাইব করে দিও। দেন আমি এখন কোথায় যাচ্ছি, তো আমি যাচ্ছিলাম হলো জে ডব্লিউ ম্যারোটে। তো I think তোমরা সবাই জানো J W MARROT কলকাতায়, তোমরা সবাই গিয়েছো আমি জানি, বাট এটা আমার পার্সোনাল ব্লগ, তো তোমাদের ভালো লাগবে, তোমরা ব্লগটা পুরোটা দেখো। অ্যান্ড আমরা প্রায় চলেই এসছি।
একদম সামনে থেকে ভিডিও করলে
তো এই যে আমরা চলে এসছি জে ডব্লিউ ম্যারোটে, আমরা এন্টার করলাম।
লাইটটা অফ করে দাও ভেতরে।
তো আমাদের গাড়িতে আমরা চারজন ছিলাম অ্যান্ড আর একটা গাড়িতে আমাদের আরও বন্ধু বা ফ্রেন্ড সার্কেলটা আসছিল। দেন আমরা ঢোকার প্রস্তুতি করছি জে ডব্লিউ ম্যারোটের ভেতরে। তো তোমরা দেখতে থাকো, ভেতরের পুরো অ্যাম্বিয়েন্সটা তোমাদের আমি দেখাবো অ্যান্ড ভেতরে কেমন কি খাবার দাবার পাওয়া যায় বা ওখানে টোটালি বুফে সিস্টেম। তো তোমরা যারা যারা এখনও যাওনি তোমরা দেখে একটা এক্সপিরিয়েন্স নিতে পারো। তো খুবই সুন্দর এন্ট্রান্সটা, মানে এত সুন্দর। তো আমরা ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি অ্যান্ড আমরা টেবিলে বসেও গেছি, খাওয়া দাওয়া স্টার্টিং হয়েও গেছে। তো আমাদের আর একটা গাড়িতে বলছিলাম না যে কেউ আমাদের আরও বন্ধুরা আসবে, তো তারাও এসে গেছিলো। দেন এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে আর আমরা সবাই খুবই আনন্দ করছিলাম। দেন ওখানে প্রচুর ভ্যারাইটি খাবার দাবার ছিল, যা ইচ্ছা তোমরা খেতে পারো। ওখানে তোমাদের ইচ্ছা খুশি মতো খাবার দাবারই ওখানে থাকে। ওখানে পাস্তা ছিল, দেন বিরিয়ানি, ফিশের আইটেম, মাটনের আইটেম, চিকেনের আইটেম, সব কিছুই ওখানে থাকে। তো তোমরা ব্লগটা পুরোটা দেখো, তো তোমরা বুঝে যাবে যে কি কি ওখানে আছে।
I think সব কিছুই আমি ক্যাপচার করেছি ব্লগটার মাধ্যমে, তোমরা দেখতে থাকো। দেন আমি একটু ওয়াশরুমে গিয়ে নিজের জন্য একটু ভিডিও শ্যুট করে নিলাম। দেন পুরোটাই I think video করা হয়েছে আমার, তোমরা দেখো ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। তো এটা I think Ashtami বা নবমীর দিন ছিল। দেন খুব সুন্দর সাজানো ছিল J W ম্যারোটের ভেতরটা। তো তোমরা যারা যারা আমার ভ্লগটা এখনও পর্যন্ত দেখছো, তোমাদের আর একবারও রিকোয়েস্ট করে দিই, আমার ভ্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড অল নোটিফিকেশানে বাটনে ক্লিক করে রেখো। দেন আমি যা যা ভ্লগ ছাড়বো তোমরা অ্যাটলিস্ট পেয়ে যাবে। তো এখানে আমি অ্যান্ড আমার ফ্রেন্ড একটু টাইম স্পেন্ড করছিলাম কিছুক্ষণ।
তো এইভাবেই আমাদের মিনি ভ্লগটা শেষ করে দিচ্ছি।
ফলো করো, চলো। কেন এত ওপেন দিয়ে চলো।
তো এবার আমাদের বেরোনোর পালা, আমাদের খাওয়া দাওয়া এনজয় টোটাল কমপ্লিট। তো আবারও বলে দিচ্ছি যে তোমাদের আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে দিও। তো আমি আবারও নতুন নতুন ব্লগ তোমাদের জন্য তুলে আনবো। তো এটা আমরা লাস্ট সবাই মিলে একটু নখরা করছিলাম।